আমাকে এগুলো এক্ষুনি ডেলিভারি দিবেন। শুনলাম পাশের বেডের একটা সুন্দরী আন্টির মেয়ে হয়েছে। মেয়েটি বেডে আনার আগেই আমার ডেলিভারি চাই। ও মা গো, এই মাইয়ার জন্যই তো আমি জন্মাইছি। ফার্স্ট ইমপ্রেশনে বাজিমাত করুন, ভাইরাল না হলে নাম চেঞ্জ করে ফেলামু। ও শিট, আমার তো এখনো নামই রাখে নাই। জান, চলো আমরা দুজন পালিয়ে বিয়ে করে নিই। চলো আমরা বিয়ে করে তারপর সুন্দর একটা বাচ্চা নিয়ে বাসায় যাব।
তুমি কাজ করতেছো কেন?
আমার গার্লফ্রেন্ড সুমাইয়া আইফোন চাইছে, না দিলে ব্রেকআপ করে দিব, তাই কাজ করতেছি। দেখুন সুমাইয়া আমার সাথে কি করেছে। এখন বলুন আমার কি করা উচিত? সুমাইয়ার বোন সুইটি কোথায় তুমি জান? দেখো জান, তোমার জন্য লাল গোলাপ এনেছি। আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করো প্রিয়। সুইটি, আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করো প্রিয়, না করলে আমি অনেক কষ্ট পাবো। তোর সাথে সমস্ত সম্পর্ক শেষ, আজকের পরে আমাকে কোনোভাবেই ফোন দিবি না।
তুমি ওকে কাঁদিয়ে ছেড়ে যাচ্ছ কেন?
জন্মের সময় হাসপাতাল থেকে ওর সাথে সম্পর্ক 4 মাস হয়ে গেছে, এখনো বিছানায় মুতে দেয়, তাই আর সম্পর্ক রাখুম না, ব্রেকআপ। সাদিয়া, তোমাকে বিয়ে করে আমার জীবনটা তেতো পাতা হয়ে গেছে, এখন মনে হচ্ছে অন্য কাউকে বিয়ে করতে হবে। সাদিয়া, তুমি আমাকে ভুলে যাও, আমি মিমকে ভালোবাসি, আমি মিমকে বিয়ে করতে চাই। বেবি প্লিজ এইবারের মতো মাফ করে দাও, আর কোনোদিন অন্য মেয়ের সাথে টাঙ্কি মারবো না।